আসসালামু আলাইকুম, সবাইকে আরো একবার স্বাগত। এখন আমি অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট গাবতলীতে। সন্ধ্যার পরে এখনো উপচে পড়া ভিড় গবাদি পশুর হাট গাবতলীতে, আপনারা দেখতেই পারছেন। কেউ গরু কিনতে আসছে, কেউ দেখতে আসছে। এবারের হাটে যেই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো, এটা আমি আগে পরে দেখিনি, হয়তো বা আপনারা দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার পাশে একটা বুথ বসেছে, তারা গরুর স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট দেখে গরু কেনা বেচা প্রক্রিয়া। চলুন আমার সঙ্গে, আমি তাদের সঙ্গে কথা বলবো, তাদের প্রক্রিয়াটা কি। আসসালামু আলাইকুম। আসলে আমি জানতে চাই, আমার এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো যে এই পর্যন্ত আমি দেখি নেই বা আমার চোখে পড়ে নাই, হয়তো থাকতে পারে, যে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট দেখে গবাদি পশু কেনা বেচা করুন। খুবই ভালো উদ্যোগ, কারণ আমরা যেহেতু অনেকেই জানি কুরবানির পশু নির্বাচনের ক্ষেত্রে সুস্থ গরু নির্বাচন করতে হয়। তা আপনাদের এটা কোন কোম্পানির মাধ্যমে বা প্রক্রিয়াটা কি, মানে এটা কি হাটে গরু ঢুকানোর পূর্বে পরীক্ষা করা হয়, না ক্রেতা যখন গরু ক্রয় করে মানে কিনে তারপরে পরীক্ষা করা হয়? যদি বিস্তারিত বলতেন।
আসলে আমাদের প্রতিষ্ঠান হচ্ছে Next Gen Vet Care and Services. আমরা এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে গাবতলী হাটে এবং রাজধানীর আরও 6টি হাটে এরকম বুথ দিয়েছি, যেখান থেকে আপনারা পশুর স্বাস্থ্য পরীক্ষা করে আপনার পশু ক্রয় করতে পারেন। আমরা ভলান্টারিলিও কিছু পশুর স্বাস্থ্য পরীক্ষা করে দিছি। আপনি আপনার ক্রেতার বিক্রেতার কাছে যাবেন, যে আপনি জিজ্ঞেস করবেন ও স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট আছে কিনা। যদি ওর কাছে থেকে থাকে, ও যদি আগে আমাদের দিয়ে করায়া থাকে বা আমরা যদি ওকে সার্ভিসটা দিয়ে থাকি, তাহলে তো হয়ে গেল, তাহলে ওই স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট দেখে আপনি ক্রয় করতে পারেন। ওর কাছে যদি থেকে না থাকে, আপনি বিক্রেতা সহ ক্রেতা বিক্রেতা উভয় পক্ষ আমাদের কাছে আসলে আমাদের যে ফরম্যাট আছে সেই ফরম্যাট অনুযায়ী আমরা স্বাস্থ্য পরীক্ষা করে আপনার পশুটা সুস্থ কিনা, কতটুকু সুস্থ এবং এই পশুটার মাংস খাওয়া কতটুকু আপনার জন্য নিরাপদ হবে, এরকম একটি সার্টিফিকেট আপনাকে দিয়ে দিব। আপনার এই স্টেপটা আমরা খুব স্বল্প মূল্যে এখান থেকে কিন্তু সমস্ত ভেটেরিনারি সার্ভিসটাই দিয়ে থাকি। যদিও আপনার কাছে খুব আকর্ষণীয় লেগেছে এই বিষয়টা যে স্বাস্থ্য পরীক্ষা করে আপনারা পশু কিনেন, কিন্তু আমরা কিন্তু এখানে টোটাল ভেটেরিনারি সার্ভিসটাও দেই। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের যে ওয়ান হেলথ অ্যাপ্রোচ আছে, আমরা বলতেছি যে স্বাস্থ্য একটাই, সে পশুর স্বাস্থ্য মানুষের স্বাস্থ্য আলাদা না। কারণ আপনারা জানেন বিভিন্ন রকম রোগ শোক পশু থেকে মানুষে যায়, মানুষ থেকে পশুতে আসে। এই রোগগুলো নিয়েও আমাদের চিন্তা করার দরকার আছে। সেই আঙ্গিকেই এবং হাটে আগত মানুষের স্বাস্থ্যর নিশ্চয়তা দেওয়ার জন্যই 13 তারিখ থেকে আমাদের সাথে একজন মানুষের ডাক্তার, হিউম্যান ফিজিশিয়ানও এখানে বসবেন। আপনারা একই ছাদের নিচে আপনার পশুর স্বাস্থ্য, আপনার নিজের স্বাস্থ্যের সেবা আপনি পেয়ে যাবেন। আমাদের আহ্বানটা ওইটাই থাকবে আকর্ষণীয়তার জন্য, যে আপনি আপনার পশুর স্বাস্থ্য পরীক্ষা করা আছে কিনা সেটা দেখুন, সেটা দেখে সুস্থ সবল পশু কোরবানির জন্য ক্রয় করুন।